আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Animals Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিও ছাগলের অরুচি, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। ভিডিওতে যে ছাগল দেখতে পাচ্ছেন এগুলো বেশ কয়েকদিন থেকেই মোটামুটি অরুচিতে ভুগতেছে। ছাগলের অরুচির কারণ কি? আসলেও বেশ কয়েকটি কারণেই ছাগলের অরুচি দেখা দেয়। প্রথমত, ছাগলকে যদি দীর্ঘদিন যাবৎ কৃমিনাশক কোনো ঔষধ না খাওয়ান তাহলে কিন্তু সেই ছাগলটা আস্তে আস্তে রুচি কমে যাবে। দ্বিতীয়ত, অপুষ্টিজনিত কোনো কারণে ভুগলে সে সমস্ত কারণেও কিন্তু ছাগলের রুচি কমে যায়। তো এই ছাগলগুলোকে প্রথমে আমরা কৃমিনাশক ওষুধ সাজেস্ট করব। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর একটু লিভার টনিক খাওয়া দেবে এবং এরপর রুচিবর্ধক বোলাস যেমন অ্যানোরা ডিএস, অ্যানোরেন ডিএস এই ট্যাবলেটগুলো খাওয়াবে। সাথে ভালো যে কোনো কোম্পানির একটি জিঙ্ক সাজেস্ট করব। যেমন সবচেয়ে লোভনীয় একটি জিঙ্কের নাম হলো এসকেপ কোম্পানির জিঙ্ক বি। এটি ব্যানানা ফ্লেভারে, একদম গাঢ় মিষ্টি লাগে। ছাগলকে যদি আপনি এমনি থালা বা বাটির ভিতরে ভুসির সাথে মিশিয়ে দেন সে সুন্দর খাবে এবং তার রুচি এবং একই সাথে স্বাস্থ্য বৃদ্ধি পাবে। এবং অ্যানোরা ডিএস বড় ছাগলের জন্য দৈনিক একটি করে একবারে খাওয়াতে হবে এবং মাঝারি ছাগলগুলোর জন্য অর্ধেক সকালে অর্ধেক বিকালে খাওয়াতে হবে। অন্যান্য কোম্পানির যে জিঙ্কগুলো আছে, যেমন এসকেপ কোম্পানির আরেকটি জিঙ্ক আছে জিঙ্ক কেয়ার, এটাও খাওয়াতে পারেন দৈনিক 10 ml করে একবার। একমি কোম্পানির আছে জিসপেট, জিসবেট 10 ml করে দৈনিক একবার খাওয়াতে পারেন। অথবা রেনাটা কোম্পানির আছে রেনাজিং, এটাও খাওয়ার নিয়ম 10 ml করে দিনে একবার। এসিআই কোম্পানির আছে জিঙ্ক। এগুলো ভালো ভালো কোম্পানির যে কোনো একটি জিঙ্ক আপনি আপনার ছাগল বা গরুর রুচি যদি কমে যায় সাথে স্বাস্থ্যের পরিবর্তন জন্য আপনি খাওয়াতে পারেন। জিঙ্কের শুধু রুচির কাজ করে না, এটি স্বাস্থ্য বৃদ্ধি করে, লোমের চিকচিকে ভাব, সৌন্দর্য ভাব বৃদ্ধি করে, ঝরে যাওয়া লোম গজাতে সাহায্য করে, চর্মরোগ দূর করে, ডায়রিয়ার সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। যেসব পশু বাড়ে না, বাড়ান্ত হচ্ছে না, সেসব পশুকে জিঙ্ক খাওয়ালেও পশু বাড়ে, হাড়ের গঠন বৃদ্ধি করে, শারীরিক ওজন, দৈহিক ওজন বৃদ্ধি করে। সর্বোপরি একটি জিঙ্কের অনেক কাজ থাকে, শুধু রুচির জন্য না, জিঙ্কের অনেক কাজ আছে। তাই আপনার খামারের সুস্থতার জন্য বা পশুর স্বাস্থ্য সুরক্ষার জন্য আপনি আপনার পছন্দ মতো একটি জিঙ্ক বাজার থেকে সংগ্রহ করে খাওয়াতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সর্বোপরি আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে যেতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।